চকবাজার মডেল থানা ঠিক বিপরীত পাশে।
আচ্ছা,
আর বিপরীত পাশে হচ্ছে আপনি যখন চকবাজারে আসবেন, মডেল থানা আপনার দুই নাম্বার গেটের অপর সাইডে দেখুন ব্র্যাক ব্যাংকের বুথ আছে, ঠিক ব্র্যাক ব্যাংকের বুথের পাশে দিয়ে ছোট একটা গল্লি ঢুকছে, এই গল্লি দিয়ে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে আপনার ফারিসা এন্টারপ্রাইজের শোরুমে আসতে।
হুম, আচ্ছা, ফারিসা এন্টারপ্রাইজ থেকে ফারুক ভাইয়ের প্রথম ভিডিও। যারা ঢাকা xyz এর পরিবার রয়েছেন, দাম জানতে ফেসবুক পেজের পরিবারের জন্য বিশেষ অফার রেখেছেন ভাই, বলেন তো ভাই ফারিসা এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
ভাই আমার কাছে অফার হচ্ছে আপনি ফারিসা এন্টারপ্রাইজ থেকে মাল নিলে যদি আপনি বলেন যে আমি রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্টও যদি নেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আপনি কুরিয়ান সার্ভিস সম্পূর্ণ ফ্রি পাবেন, কোনো কুরিয়ান সার্ভিস লাগবে না।
আচ্ছা, হুম, আচ্ছা, এক টাকা কুরিয়ার চার্জ লাগবে না। আচ্ছা,
আপনি জাস্ট শুধু আমাদেরকে পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ওই বাকি টাকাটা হাতে নিয়ে বাকি টাকাটা দিয়ে আপনি প্রোডাক্টগুলো বুঝে নেবেন।
ওকে,
একটা অফার। দুই নম্বর অফারটা হচ্ছে আপনারা যে কোনো প্রোডাক্টস নেবেন আমাদের কাছ থেকে, যদি কোনোভাবে আপনাদের সেল না হয়, সেই প্রোডাক্টসগুলো যদি আপনি ফ্রেশ রাখেন, ভালো থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করে হয়তো অন্য প্রোডাক্টস নিতে পারবেন।
হুম হুম,
আর যদি বলেন ফারুক ভাই আমি অন্য প্রোডাক্টস নিব না, আমি আর বিজনেস করবো না, সেই ক্ষেত্রে আমি আপনাকে এক্সচেঞ্জ করে আপনি চাইলে আমার কাছ থেকে টাকাও নিয়ে যেতে পারবেন।
টাকা হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে ভাই আমাদের নবীজির সুন্নত ভাই। আমরা আমাদের কথা হচ্ছে ভাই ইসলাম, আমাদের ব্যবসাটা হচ্ছে একটা হালাল, হালাল হালাল ভাবে ব্যবসা করতে হবে।
সুন্নতি ব্যবসা ভাই, সুন্নতি। আবারও বলছি, ভিডিওটা ফারিসা এন্টারপ্রাইজের ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখেন, নতুন প্রতিষ্ঠান সবাই একটু সাপোর্ট করবেন যাতে করে এই প্রতিষ্ঠানটা সবার কাছে পৌঁছে যায়।
সেল করছি, এটা আপনার ভিডিও দিয়ে আমরা অনেক সেল করছি, দীর্ঘদিন ছিল না, এটা স্টক আউট ছিল, এখন আবার অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম, মাশাআল্লাহ। এখন এখন অ্যাভেলেবল পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো পুরো মার্কেটে কেমন সেল হচ্ছে, আপনার কাছে কেমন পাওয়া যায় বলেন?
তারপরে ভাই মার্কেটে এটা এখনো একশো তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করে, আমরা মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, চেন পেয়ে যায়।
যে এমআর এর চেনটা দেখেন, এমআর এর চেনটা মাত্র সাতাশ টাকায় আমি দিচ্ছি, অরিজিনালটা এক নম্বর নেলস আমার কাছে আপনার পঞ্চান্ন টাকা পিস থেকে শুরু আছে, যেটা একদম নতুন আসছে মাত্র সত্তর টাকা, এটা টাকা দিচ্ছি।
আর কয় পিস আছে? বা আগে কিন্তু ষাট সত্তর টাকা ছিল, এখন মাত্র পঞ্চাশ টাকায় খেয়ে দিই। এটা কিন্তু আগে ছিল ঘড়ি সহ, বাস্তে শীতের হিজাব ব্যান্ড সহ পেয়ে যাবেন।
এটা গড়ি সহ একটা আইটেম ভাই, এটা একটা অফারে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আমাদের কাছে এতদিন ছিল ছয়শো ষাট ছয়শো টাকা পার বক্স, এখন আমরা মাত্র পাঁচশো চল্লিশ টাকায় দিচ্ছি ভাই।
হুম হুম হুম,
এগুলো সব ইউনিক ডিজাইন, আপনি তিরিশ টাকা বিশ টাকা তিরিশ টাকা আমাদের কাছে মালা পাবেন।
আচ্ছা আচ্ছা, আসলে তো সুন্দর ভাই, এগুলো
এটা হচ্ছে আপনার এই কোয়ালিটির মালগুলো আপনি আশা করি সব বাজারে আপনি দশটা দোকানে খুঁজে পাবেন না ইনশাল্লাহ, আমি এটা বলতে পারি।
লাভের আইটেম। হুম হুম হুম, দেখেন
আমাদের কিছু কালেকশন আছে ভাই, এগুলো আমরা নিজেরা নিজেরা এই যে ইউনিক কালেকশন দেখছেন, এগুলো হচ্ছে আপনার এই কেজেটের মিডিয়াম মাল বক্সের, এগুলো আপনি চাইলে মেলাতেও সেল করতে পারবেন তিরিশ টাকার, অনেকে মেলাতে তিরিশ টাকার আইটেম সেল করে, এটা তিরিশ টাকা, আপনি একুশ টাকা কিনে তিরিশ টাকা সেল করতে পারবেন অনায়াসে।
চমৎকার। ও আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো খুবই ভালো ভাই, অল্প লাভে সেল করেন।
হ্যাঁ, এগুলো কিন্তু মেলাতে অনেকে সেল করে, আপনি হচ্ছে যে ডালার মধ্যে দিয়ে দিবে তিরিশ টাকা পার পিস, আমার কাছে কলির কাঁকড়ার মধ্যে কয়টা আইটেম আছে দেখাই আমি আপনাকে।
হুম হুম
এই একটা আইটেম দেখি, অরিজিনাল চায়না ভাই।
সবই কি চায়না না বাংলাদেশে?
আমরা আপনার বাংলাটা মার্কেটে রেট দেয় তিনশো টাকা, তিনশো ষাট টাকা, ওগুলো এটা অরিজিনাল চায়না।
চায়না, চায়না। হুম হুম দেখে নেবেন।
আপনি অরিজিনাল চায়না মাল নেবেন নষ্ট, মানে আপনি কম দামে যদি নেন ভাই, আমি রবিল ভাই একটা কথা বলি, কম দামে অনেকে খোঁজে ভাই, আমি বলবো আপনি কম দামে নিতে পারেন, কিন্তু আপনি এক ডজন মালের ভিতরে তিন পিস মাল ভাঙ্গা পান, তাহলে আপনার লাভ তো হইল।
হুম হুম হ্যাঁ খোঁজে, কিন্তু যার কাছে সেল করবেন লাভ হলো কি? আর যার কাছে সেল করবেন সে তো
আপনার চায়নাটা নিলে আপনি ভাঙ্গা পাবেন না, ভালো মাল পাবেন, লাভ করবেন।
যার কাছে সেল করবে বা এই কম্বোটা মাত্র পঁচপান্ন টাকা। এই পঁচপান্ন টাকা নিয়ে গিয়ে আপনি তিনটা মিনিমাম একশো টাকা সেল করতে পারবেন,
পাচ্ছেন অনলি পঞ্চান্ন টাকা পাচ্ছেন, একটা বড় সাইজের, দুইটা মিডিয়াম সাইজের।
দেড়শো টাকা একশো টাকা সেল করতে পারবেন।
তার বড় সাইজ না না আশি টাকা হলে ছয় টাকা সামথিং, মানে আট ষাট টাকা ধরেন আপনি।
টাকা পিস, সরি আট টাকার কম, সাড়ে সাত টাকা পিস, সাত টাকা পড়ে।
আর এই আরেকটা মাল আছে, এটা আট টাকা, আট টাকা সাড়ে আট টাকা পড়ে। এটা আপনি মার্কেটে দশ টাকা, মানে একশো বিশ টাকার নিচে কেউই সেল করে না, আমাদের কাছে মাত্র একশো টাকা,
হুম হুম এত বড় মাল মানে মার্কেটে বিক্রি হচ্ছে দশ টাকা, আর আপনার কাছে পাওয়া যাবে আট টাকা।
আট টাকা।
কিন্তু আপনারা সবচেয়ে কম দামে হোলসেল দামে পেয়ে যাবেন কলি কাঁথাগুলো সম্পর্কে।
তারপরে এই যেমন হেয়ার ব্যান্ড গুলো, এই হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডের কিন্তু কালার গুলো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো হেয়ার ব্যান্ড আপনার কাছে কত টাকা থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, হেয়ার ব্যান্ড আপনার হাতে ধরে এটা আমার কাছে একশো দশ টাকা পিস।
আচ্ছা, এর চেয়ে কমে তো আছে
এর বাইরে এর বাইরে মাল আছে মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, আবার কিন্তু তিরিশ টাকা পিসও আছে আমার, শুধু তিরিশ টাকা পিসও আছে।
পাঁচচল্লিশ, এসবই তো চায় না। আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা।
হ্যাঁ, ওগুলো অরিজিনাল চায়না ব্যান্ড,
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
পাঁচচল্লিশ টাকা পিস পাবেন।
শুধু চায়না আইটেম যারা নিতে চান যোগাযোগ করেন এখানে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো বন্ধুরা, ফারিসা এন্টারপ্রাইজ ঢাকা চকবাজারে সর্ববৃহৎ হোলসেল শোরুম। যারা আপনারা এক স্থান থেকে চায়না ইমিটেশন, থাইল্যান্ডের ইমিটেশন, গঞ্জের মাল এবং বিভিন্ন ধরনের এডি আংটি দুল সহ অনলাইন ভাইরাল কালেকশন এক শোরুম থেকে ক্রয় করতে চান, তাদেরকে স্বাগতম জানাচ্ছি ফারিসা এন্টারপ্রাইজে। আজকের ভিডিওটা না টেনে দেখবেন, আমরা অনেক কিছু কালেকশন দেখাবো। আর বিশেষ করে যেহেতু নতুন শোরুম, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মাল কিনবেন, অনেক অফার রেট আজকের ভিডিওতে জানাতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে আজকে পুরো ভিডিওতে কথা বলবে ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন রবিল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ফারুক ভাইয়ের হাজী সেলিম টাওয়ারে দুইটা শোরুম, মমতাজ টাওয়ারে আরো দুইটা শোরুম ছিল ফারুক এন্টারপ্রাইজ নামে। আজকের ভিডিও দেখতে পাচ্ছি ফারিসা এন্টারপ্রাইজ, এটা কোথায় অবস্থিত ভাই?
ফারিসা এন্টারপ্রাইজটা হচ্ছে চকবাজারে, আর এটা হচ্ছে আপনার চকবাজার মডেল থানা ঠিক বিপরীত পাশে।
আচ্ছা,
আর বিপরীত পাশে হচ্ছে আপনি যখন চকবাজারে আসবেন, মডেল থানা আপনার দুই নম্বর গেটের অপর সাইডে দেখবেন ব্র্যাক ব্যাংকের বুথ আছে, ঠিক ব্র্যাক ব্যাংকের বুথের পাশে দিয়ে ছোট একটা গল্লি ঢুকছে, এই গল্লি দিয়ে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে আপনার ফারিসা এন্টারপ্রাইজের শোরুমে আসতে।
হুম আচ্ছা, এত বড় একটা শোরুম দেওয়ার কারণ উদ্দেশ্য কি ভাই বলো?
ভাই আমাদের আসলে শোরুমটা দেওয়ার কারণ হচ্ছে একমাত্র আমাদের অনেক কাস্টমার চাচ্ছে যে ভাই আপনার একটা বড় শোরুম প্রয়োজন, আর আপনার ছোট ছোট শোরুমগুলোতে আসলে আসলে মাল নিয়ে মজা পাই না।
হুম হুম
তো আমাদের আসলে কাস্টমারের সাইজের কারণে আজকে আমাদের এই শোরুমটা নেওয়া যাক আলহামদুলিল্লাহ।
মজা বলতে কি, মানে হাজী সেলিম টাওয়ারে বলে যে দোকানটা আছে, এটা সুপার শপের মতো শোরুমটা হয়েছে।
আর
কাস্টমার দেখে দেখে মাল নেবে। আপনি এদিক দিয়ে ঘুরবেন, এদিক দিয়ে ঘুরে একটা ঝুড়ি নেবেন, ঝুড়ি নিয়ে দেখে দেখে আপনার মতন মাল নিতে পারবেন।
জি ভাই, আপনি একটা কথা হচ্ছে যে আপনি একটা জায়গা থেকে যখন মাল নিতে আসবেন, আপনি দেখে দেখে যদি নিজের মতো করে সুন্দরভাবে দেখে নিতে পারেন, সেটা হচ্ছে একটা ভালো। আপনার নিজের সৌন্দর্যটা হচ্ছে আপনার কাস্টমারের সৌন্দর্য। কারণ আমি আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম ওগুলো যদি সুন্দর হয় আমার কাস্টমারও পছন্দ করবে।
হুম ইয়েস ফারুক ভাই, মানে যত বড় শোরুম ভিডিও করলে মিনিমাম এক ঘন্টাও মানে শেষ হবে না, তারপর আমরা চেষ্টা করবো আইডিয়া শেয়ার করতে।
এখন রবিল ভাই, কথা হচ্ছে কি, এক ঘন্টা একটা ভিডিও কোনো দর্শক দেখে না, কেউ দেখতে চায় না।
এই এই আইটেম ভাই দেখেন, ইয়ে
কারণ আমার কথা হচ্ছে আমি ভিডিওটা ছোট করে করি, আইটেমগুলো দেখাই। আপনারা যারা নিতে ইচ্ছুক আছেন আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করবেন, আপনারা ইনশাল্লাহ সবগুলো আইটেম দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
দূর দেখায়। হুম ইয়েস ভাই, এই আইটেম তো আগে আপনার ছিল না ভাই।
এই আইটেমটা আমার আগে ছিল না, বাট এটা আমাদের কাস্টমারদের চাহিদার কারণে এই আইটেমগুলো আজকে আমাদের নেওয়া।
হুম হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাস্টমাররা আসে, ভাই আমি আপনার কাছ থেকে কাঁকড়া নিলাম, হেয়ার ব্যান্ড নিলাম, রাবার ব্যান্ড নিলাম, এখন আদার্স আমার ব্রেসলেট দরকার, চেইন দরকার, এগুলো আংটি প্রয়োজন, কার থেকে নিব?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ইয়েস, হুম কার থেকে নেবে?
তো ঠিক আছে, আপনি কোথাও হাঁটা লাগবে না, ইনশাল্লাহ আপনি আমাদের কাছে আসেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রেট অবশ্যই কমে দিতে পারবো মার্কেট থেকে পাঁচ টাকা দশ টাকা, যেহেতু আমরা নিজেরা অনেক মাল করে থাকি।
ইয়েস, এক শোরুম থেকে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, হুম
সেক্ষেত্রে এই যে যেমন একটা ওয়াচ, এই ওয়াচ এটা কিন্তু আমরা দীর্ঘদিন সেল করছি, এটা আপনার ভিডিও দিয়ে আমরা অনেক সেল করছি, দীর্ঘদিন ছিল না, এটা স্টক আউট ছিল, এখন আবার অ্যাভেলেবেল হয়ে গেছে।
হুম মাশাআল্লাহ, এখন এখন অ্যাভেলেবল পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো পুরা মার্কেটে কেমন সেল হচ্ছে, আপনার কাছে কেমন পাওয়া যায় বলেন?
তারপরে যে ভাই মার্কেটে এটা এখনো একশো তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করে, আমরা মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, দশ টাকা পাঁচ টাকা কম পাবে আপনার কাছে
এটা আমাদের অরিজিনাল, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাবে, কারণ এটা আমাদের নতুন শোরুম। এক কথা হচ্ছে নতুন শোরুম, দুই নাম্বার কথা হচ্ছে যে আপনারা, আমি সবসময় কাস্টমারদের রেট কমায় রাখতে চেষ্টা করি, কারণ আমার কথা হচ্ছে আমার কাস্টমাররা যদি ভালো থাকে, প্রোডাক্ট নিয়ে যদি জিতবে বিক্রি করতে পারে, তাহলে আমার কাছে নেক্সট টাইম আসবে।
ইনশাআল্লাহ ভাই, বারবার আসবে। আচ্ছা, ওই এগুলো কিন্তু একশো বিশ ত্রিশ টাকা নিয়ে আপনি কিন্তু দেড়শো আড়াইশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, আপনার আড়াইশো টাকা দুইশো টাকা সেল করতে পারবেন।
ওকে, দ্রুত দেখাবেন ভাই, কারণ কি অনেক আইটেম ভাই।
এরপর হ্যাঁ হ্যাঁ ভাই, আইটেম তো অভাব নাই। এরপর আংটি, আমার কাছে আংটির হিউজ কালেকশন চলে আসছে। এই যে এই আংটির কালেকশন গুলো আস্তে আস্তে দেখাই রাখি।
হুম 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 আচ্ছা আচ্ছা, দ্রুত দেখে।
এই যেমন এই একটা আংটি আমার কাছে পনেরো টাকা পিস থেকে আছে, এই যে হ্যাঁ মাত্র অনলি পনেরো টাকা ভাই, পনেরো টাকা পঁচিশ টাকা, এই যে দেখেন পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা।
মাত্র পনেরো টাকা এডি আংটি ভাই, এডি আংটি মাত্র পনেরো টাকা। হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন আমার কাছে আছে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এ পর্যন্ত সত্তর টাকা পার পিস পর্যন্ত আছে।
হুম এই দেখেন বাটারফ্লাই আংটি, এগুলো কিন্তু আমরা অনেক কালেকশন দেখিয়েছি দেখেন।
হ্যাঁ এই যে একটা একটা বাটারফ্লাই, তারপর এই আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে এই যে একটা কোয়ালিটি। আপনারা যারা নিতে চান আংটি আমার কাছ থেকে আপনি তিন পিস পাঁচ পিস করেও নিতে পারেন। আপনি যদি বলেন ভাই আমি দশ ডিজাইনের তিন পিস করে তিরিশ পিস নিব, আমি দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দোকানে এসে নেন, দশ পিস নেবেন। হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
আবার আপনি বলবেন আমি তিন হাজার পিস নিব, ইনশাল্লাহ আমি দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম ঠিক আছে,
এই যে কালেকশন গুলো জাস্ট দেখাই রাখি, এই যে আরো কালেকশন আছে।
ওকে। এই দেখেন কালেকশন গুলো দেখে রাখেন।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ফারিস এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আসবেন ইনশাল্লাহ।
ফারিস এন্টারপ্রাইজ ঢাকা চকবাজার মডেল থানার সামনে চলে আসেন, এসে ফোন করুন, পেয়ে যাবেন।
চকবাজার মডেল থানা ঠিক অপর পাশে।
তাছাড়া ভাই যারা নিউ মার্কেট থেকে আসবে তাদের তো সুবিধা না ভাই,
আপনারা যারা একশো পার্সেন্ট সুবিধা, আপনি নিউ মার্কেট থেকে আসলে গাউসিয়া নিউ মার্কেট আসলে লেগুনাতে আসবেন, লেগুনা ঠিক আমার দোকানের অপর পাশে আপনাকে নামাই দিবে।
বিশ টাকা ভাড়া নামায় দেবে।
এই যে দেখেন আপনি রিক্সা দিয়ে যদি আসেন বা হুন্ডা দিয়ে যে কোনো জায়গা থেকে আসেন, আপনি বলবেন ভাই আমি চকবাজার মডেল থানার সামনে যাবো, ঠিক আপনাকে ওখানেই নামাই দিবে।
ওকে, হুম নামায় দিবে।
আর আপনি যদি আমাদের শোরুমটা কোনোভাবে খুঁজে না পান, আমাদের সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নেব ইনশাল্লাহ।
ওকে, ফোন দিবেন। ইয়েস,
এই যে আরো আইটেম দেখছেন, তো সবচেয়ে বড় হচ্ছে এই যে আরো কালেকশন আছে, মানে হ্যাঁ, এই জন্য আমি বললাম ভাই কালেকশন আপনি একবার দেখে যান, আপনি আমার শোরুমের জন্য দশটা পাঁচটা মিনিট আপনার হাতে নিয়ে আসেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর, আপনার কালেকশন দেখার জন্য আসতে হবে। ইয়েস, মানে চকবাজার ঢুকতে যেহেতু শোরুমটা, চকবাজার যাওয়ার আগে আপনি শোরুমটা ভিজিট করেন।
যেহেতু আপনি চকবাজার আসবেন, হ্যাঁ ঢুকতে, হ্যাঁ আপনি যদি চকবাজারের উর্দু রোডের আসেন, এই রোডে আসেন, তাহলে অবশ্যই আপনি আমার শোরুমটা একদম সামনে, আমার মডেল থানা থেকে সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের রাস্তা আমার শোরুম আসবে।
ওকে, আর কি দেখাবেন ভাই?
তা আংটি আমি আপাতত এগুলো দেখালাম, আংটি ইনশাল্লাহ পরে আরো দেখাবো ইনশাল্লাহ।
অনেক আংটি আছে, আসলে অনেক আংটি দেখায় নাই। ওকে, তারপরে দেখান।
এই যে তারপরে লকেটের আইটেম আছে, এই যে দেখেন, এই যে এই লকেট গুলো আছে, তারপরে এই যে লকেটের কালেকশন গুলো আছে, এই যে এগুলো হিউজ ডিজাইন আছে, এই যে সবগুলো ডিজাইন, হ্যাঁ সবগুলো
হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা এই রেটের ভিতরে আছে, কমন রেট
এই রেটের। আমার কাছে পঞ্চান্ন টাকা থেকে শুরু আছে, পঞ্চান্ন টাকা পিস, হ্যাঁ পঞ্চান্ন টাকা থেকে আছে সত্তর টাকা পর্যন্ত।
পঁচপান্ন টাকা থেকে আপনারা পেয়ে যাবেন।
কিন্তু আপনার মার্কেটে পঁচাশি টাকা নব্বই টাকাও কিনতে হয়, কিন্তু আমাদের ভাই আমি নতুন শোরুম, আমার এখানে ইনশাল্লাহ রেট বেশি রাখার কোনো প্রয়োজন না।
ওকে, আচ্ছা,
আমি আমি চাই আমার কাস্টমারের যেন ভালো থাকে, আমার থেকে দুই টাকা কমে মাল কিনে বিক্রি করতে পারে।
ওকে, এই দেখেন এবারে চেন পেয়ে যাবেন।
এই যে এমআর এর চেনটা দেখেন, এমআর এর চেনটা মাত্র সাতাশ টাকায় আমি দিচ্ছি, অরিজিনালটা এক নম্বর এমআর এর চেন, হ্যাঁ তিরিশ টাকা উনত্রিশ টাকা ছিল, আমি সাতাশ টাকা।
আর সব স্থানে বিক্রি হয় তিরিশ টাকা, বাইরের কাছ পেয়ে যাবেন।
এই যে আমি একটা জিনিস আপনাকে দেখাই রবিউল ভাই, যে আপনি মার্কেট থেকে আমার চেন নেবেন, দুই নাম্বারটা যদি হয়ে থাকে এইভাবে করতে পারবেন না, ভেঙে যাবে।
আচ্ছা, ও ভেঙে যাবে।
হ্যাঁ, আর আমার এটা দেখছেন অরিজিনাল ব্র্যান্ড, এই যে একেবারে অরিজিনাল ব্র্যান্ড।
ও আচ্ছা, ও এবারের ভিতরে কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ, তো এমআর ভিতরে আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, তারপর কোমল চেনের অনেকগুলো ডিজাইন আছে, এই যে বিশ টাকা পিস, আঠারো টাকা পিসে পর্যন্ত আছে, এই যে মাত্র আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এখানে লেখাই রয়েছে চার বছর গ্যারান্টি। বাহ, হুম হুম হুম, ওকে, এই দেখেন
তো বেস লাইট আছে, যে এর বাইরে আরো অনেকগুলো বেস লাইট ফাইল, হ্যাঁ বেস লাইট ফাইল সেট, এই যে হ্যাঁ, তারপর টাই বেসলাইট ভাই, বিশেষ করে এই বেসলাইটটা মার্কেটে পঁচাত্তর টাকা বাহাত্তর টাকা সবাই সেল করে, আমাদের কাছে মাত্র সত্তর টাকা।
ব্রেসলেট গুলো পেয়ে যাবেন বিভিন্ন কালারের। আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
ডিজাইনগুলো সবগুলো ইউনিক ডিজাইন, সবগুলো ইউনিক, ভালো ভালো ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো দেখেন পেয়ে, এটা পেয়ে যাবেন
এই আরেকটা বেসলাইট, হ্যাঁ এর বাইরে আমাদের আরো কালেকশন দুই একদিনের ভিতরে আরো অনেক আইটেম চলে আসবে এটার মধ্যে।
ইনশাআল্লাহ। এ পাশে কি রেখেছেন ভাই?
এই সাইডে আছে এই যে বক্সের কোটা কাঁকড়াগুলো, যারা বক্স বক্স চায়না কাঁকড়া নিতে চায়, ছোট ছোট কাঁকড়া চায়না নিতে চায়, এগুলো হচ্ছে সব চায়না কাঁকড়া।
ও আচ্ছা, হুম হুম, তারা নিয়ে যোগাযোগ করবেন।
এরপরে হেয়ার ব্যান্ডের কালেকশন, হিউজ কালেকশন।
হুম, ইউজ ভাই, এটা আপনার কি বলবো।
হেয়ার ব্যান্ডটা আমি দীর্ঘদিন দেখাইছি ভিডিও, এখন আজকে নতুন গুলো দেখাবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কোন দেশের ভাই?
এই যে নেলস আইটেম, নেলস নেলস কিন্তু এখন খুবই চলতেছে, এগুলো আমি থাইল্যান্ড থেকে নিয়ে আসছি। এই যে নেলস, এই যে নেলসের অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম হুম, তা গত একটা ভিডিও করেছে শুধু নেলস নিয়ে ভাই, এত কালেকশন আপনার।
হ্যাঁ এই যে ডিজাইন নেলস, হ্যাঁ এই যে নেলসের এই যে ডিজাইন, এই যে হ্যাঁ ভাই নেলস আমার কাছে আপনার পঞ্চান্ন টাকা পিস থেকে শুরু আছে, পঞ্চান্ন টাকা পিস, জি এক বক্স এটা, হ্যাঁ ছয়শো ষাট টাকা ডজন থেকে আছে।
হুম হুম, একটু আইডিয়া শেয়ার করেন কত টাকা থেকে শুরু ভাই? পঁচপান্ন টাকা কি মানে পুরো একটা বাক্স, এরকম বক্স? ইয়েস, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ তারপরে এই যে অ্যান্টিক্সের পিনগুলো আছে, অ্যান্টিক্সের পিনের কালার অনেক আছে, ডিজাইন আছে, এই যে ফুল পিনগুলো আছে, এগুলো কিন্তু অনলাইনেও হিউজ চাহিদা আছে।
বাহ, হুম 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 হুম,
তারপরে এই যে এই ধরনের পিন, এই ধরনের পিনের ব্যাপারে একটা কথা বলে রাখি, এটা কিন্তু নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা ছিল এই মালগুলো, এখন আমার কাছে মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
আচ্ছা, শীতের সিজনে ভাই এগুলো ভালো চলে ভাই। হুম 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 হুম, মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা ডর্জন, ডর্জন পরে পঁচাশি, ছয় ছয় পিস এটা পঁচাশি টাকা।
ডিজাইন আছে মিনিমাম আপনার বিশটার উপরে, না পিস ছয় পিসের দাম পঁচাশি টাকা। হ্যাঁ আর এই ডজনে যেটা, এগুলো পড়বে আপনার দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা পাতা পড়বে, এই দুশো বিশ টাকা।
ইয়েস, দুশো বিশ টাকা পাতা পড়বে। ইয়েস, ওকে।
হ্যাঁ তো সবচেয়ে বড় হচ্ছে আজকে আমাদের যে আইটেমগুলো দেখাই দিয়েছি, আল্লাহর রহমতে সবগুলো আইটেমের প্রাইসে আমরা কম কম বলবো।
এগুলো এগুলো কি ভাই?
এগুলো সব হিসাবের পিন, ষাট পিসের যে বক্সের পিনগুলো থাকে, হ্যাঁ এগুলো ডিজাইন অনেক, এই ভাই।
সব কালারিং। এগুলো আপনার কাছে এত কালেকশন ভাই। হুম হুম হুম, চমৎকার
আমার কথা হচ্ছে আপনি আমার কাছে আসবেন, আপনি কেন আসবেন? আমার কাছে মালের আইটেম থাকতে হবে ইভেন আপনি হ্যাঁ
ভাই। এই শোরুমে বড় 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 কাস্টমার আসবে তো, যার কারণে একই আইটেম অনেক দেওয়া দেখা যায়। এমন কোনো কাস্টমার আছে একজনে বিশটা নিচ্ছে, যার কারণে বেশি কোয়ান্টিটি রাখা।
একশো পার্সেন্ট। এই যে তারপরে বাচ্চাদের কম্বো গুলো দেখেন, বাচ্চা কম্বোর আইটেম গুলো দেখেন, কতগুলো আইটেম কম্বো আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আগেও ছিল, নতুন আরো বাড়ছে।
হ্যাঁ, আমার কাছে এই নব্বই টাকা, হ্যাঁ নব্বই টাকা থেকে কম্বো গুলো শুরু, একশো ষাট টাকা পর্যন্ত আছে চেন কম্বো গুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে অনলাইনের বেবি ভাই, অনলাইনের বেবি মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি। আর একটা নতুন ডিজাইন, এটা কিন্তু এটা একদম নতুন আসছে, মাত্র সত্তর টাকা।
কয় পিস আছে?
এটা এটা
সত্তর টাকা কয় পিস আছে ভাই? সবই কিন্তু চায়না না ভাই? পুরা কম্বো। এগুলো কিন্তু কিনা পরে মনে করেন ছয় টাকা সাত টাকা কিনা পড়ে,
দশ, এটা মিক্স দশ পিস এগারো পিস বারো পিস এরকম পাতা থাকে। আর একটা চোদ্দ পিসের যেটা, ওটা মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই,
বা আগে কিন্তু ষাট সত্তর টাকা ছিল, এখন মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন পুরো কম্বোটা।
পঞ্চাশ টাকা। কালারও হবে, অ্যাভেলেবেল কালার হবে।
এই নতুন কম্বো দেখার জন্য হলো আপনাকে ফারিজা ফারিসা এন্টারপ্রাইজে আসতে হবে। তারপরে ভাই হুম
তারপরে এই যে আপনার লকেট গুলো দেখেন, পঁচিশ টাকা পিস থেকে লকেট আছে আমাদের কাছে, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পার পিস থেকে লকেট
আপনি মেলা করেন, আপনি ভাই যা যে কোনো ভাবে আপনি এইসব মাল সেল করতে পারবেন।
সেল করতে পারবেন।
আপনি মেলা নিয়ে পঞ্চাশ টাকা একটা লকেট বিক্রি করতে পারবেন। এই যে দেখেন এই আপনার দুলগুলো আছে, এগুলো মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিসে।
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে এই যে এদিকে আরো দুলের কালেকশন আছে আমাদের কাছে, এখানে আছে এডি স্টোনের দুল, এডি স্টোনের দুল একশো দশ টাকা পার পিস থেকে শুরু, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হুম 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 মোটামুটি আপনারা হ্যাঁ একশো দশ টাকা থেকে আপনারা এডি দুল পেয়ে যাবেন
এক একদম ইউনিক ভাই। এই যে দেখেন এই আরেকটা এডি, এই যে আরেকটা কালেকশন দেখেন, তারপরে এই আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ তারপরে হচ্ছে যে আপনার এই আরেকটা কালেকশন দেখেন, একটু সিম্পলের মধ্যে ভাই, সিম্পলের মধ্যে টোটালি কথা হচ্ছে এটা যদি আপনি
ভাই। এগুলো সবই চায়না মাল কিন্তু দেখেন। হুম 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 বর্তমানে অনেক অনেক স্থানে মেলা, এগুলো ভাই দাম কম কিন্তু মেলায় ভালো সেল হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো একদম দাম কম, এগুলো আপনার পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু, হ্যাঁ আশি নব্বই টাকা সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আশি নব্বই টাকা সেল করা যাবে ইনশাল্লাহ। আর উপরে এগুলো কি ভাই?
এগুলো মালার আইটেম, এগুলো হচ্ছে মালা, অনেকে শাড়ির মালা টালা খুঁজে, সামনে শীত আসতেছে, হিজাবের পিন, শাড়ির মালা, হিজাব ব্যান্ড, এগুলো অ্যাভেলেবেল চলবে।
মালার আইটেম। আচ্ছা, হুম আর এই পাশে কি রেখেছেন?
তারপরে এগুলো হচ্ছে যে আপনার বাউটি দুল, জুপিং এর বাউটি দুল টুল আছে, জুপিং জুপিং ছাড়া এই যে একটা দুল আছে, এই যে এটা মনে করেন না ছয়শো টাকা, মাত্র পঞ্চাশ টাকা জোড়া পড়ে।
হুম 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 পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ কালার, এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে বাউটি সিস্টেম, এই যে বাউটি স্টাইলের।
এগুলো কিন্তু কালার গ্যারান্টি সহকারে সেল করা যায়। হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে এইভাবে মানে ডিজাইনের কিন্তু অভাব নাই। তারপরে এখানে আছে চুড়ি বেসলাইট যেগুলো আর কি, চুড়ি বেসলাইট, বাজনা চুড়ি টুড়ি, এই যে সব অ্যাভেলেবেল আইটেম আছে আমাদের কাছে।
হুম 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 আচ্ছা, হুম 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 আবার দেখেন এটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, আসলে নতুন আইটেম আসলে আমি দেখিয়ে দিই। এটা কিন্তু আগে ছিল, ঘড়ি সহ বাস্তের শীতের হিজাব ব্যান্ড সহ পেয়ে যাবেন।
এটা গড়ি সহ একটা আইটেম,
যারা আসেন নিতে চান নিতে পারেন। ওকে ভাই, হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো সব কি এতগুলো মাল ভাই, এত মাল কোথা থেকে সংগ্রহ করেন বলেন তো ভাই?
এই যে গড়ি সহ আরেকটা কম্বো আছে, এই যে আরেকটা কম্বো আছে তো গড়ি সহ টোটালি। এগুলো ভাই আমাদের চায়না থেকে আসে, ইভেন কিছু আইটেম আমাদের থাইল্যান্ডের থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আবার কিছু কয়েকটা আইটেম টাকা আছে আমাদের বাংলাদেশি, যেগুলোর রেট প্রাইসও কম, ওগুলো একদম কম প্রাইসে বাংলাদেশি প্রোডাক্ট।
হুম হুম এগুলো কম্বো প্রাইস আপনারা এখানে হোলসেল দাম সবচেয়ে কমে পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে এদিক চলেন যাই। আর এখানে কি সাজায় রাখছেন ভাই?
এই যে ভাই এই রাবার গুলো ভাই, এটা একটা অফারে ভাই, এটা হচ্ছে যে আমাদের কাছে এতদিন ছিল ছয়শো ষাট ছয়শো টাকা পার বক্স, এখন আমরা মাত্র পাঁচশো চল্লিশ টাকা দিচ্ছি, মাত্র পাঁচ টাকা চল্লিশ পয়সা পার পিস কিনা পড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 তাহলে পাঁচ টাকা
আপনি এক পিস মাল যে কোনোভাবে দশ টাকা সেল করা কোনো ব্যাপার না।
ডবল লাভ হয়, পাঁচ টাকা চল্লিশ পয়সা কিনা পড়বে, আপনারা এখন হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ তারপরে এই যে এই হিজাবের পিন, স্কার্ফ পিন গুলো কম দামের, দুশো টাকা গুরুশ, ষোলো টাকা ডজন, এই যে একশো তিরিশ টাকা গুরুশ, সাড়ে দশ টাকা ডজন পড়ে।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই সাইডে আছে এই কেজেটের কাঁকড়া, এই কেজেটের কাঁকড়া।
আচ্ছা আচ্ছা, আমরা আগে এটা এটা দেখিয়ে দিই ভাই, কারণ মালা ভাই এত সুন্দর সুন্দর মালা ভাই।
আচ্ছা, আগে মালার মালার আইটেম, বাচ্চাদের মালার কালেকশন, এগুলো সব ইউনিক ডিজাইন ভাই, এগুলো সব ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আসলে তো সুন্দর ভাই,
আপনি তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকায় আমাদের কাছে মালা পাবেন, বাচ্চাদের মালা।
এগুলো কিন্তু পঞ্চাশ টাকা ইজিলি সেল করতে পারবেন দেখেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, আপনি সর্বোচ্চ তিরিশ টাকায় কিনবেন, পঞ্চাশ টাকা সেল করবেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই পাশে মানে এটা একেজেড ব্যান্ড না ভাই, যা দেখছি সবই একেজে।
তারপরে এই যে এই কেজেট ব্র্যান্ডের কাঁকড়াগুলো, এগুলো অরিজিনাল চায়না ব্র্যান্ডের মাল, সবই কেজেট অরিজিনাল চায়না ব্র্যান্ডের মাল এগুলো, এগুলো অরিজিনাল চায়না মাল।
হুম হুম হুম, দেখি।
এগুলো এই ছোট সাইজের মধ্যে তো হিউজ কালার এবং ডিজাইন আছে, এরপরে বড় আছে, এর বাইরে আবার মিডিয়াম সাইজেরও আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আসলে ভাই দেখেন সুন্দর সুন্দর কালেকশন, আপনি দোকানে আসতে পার বুঝতে পারবেন।
এগুলো এগুলো সব ইউনিক ডিজাইন। আপনি হচ্ছে ভালো, আপনার ভালো একটা শপ আছে, আপনি ভালো মার্কেটে দোকানদারি করেন, আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ওই ধরনের কালেকশন নিতে পারবেন, ভালো ভালো কালেকশন নিতে পারবেন।
হুম হুম হুম, লাভ করে সেল করতে পারবেন ভাই।
এই একটা আইটেম রবি বিশেষ করে একটা আইটেম দেখাই রাখে আপনাকে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের স্প্রিং ছাড়া আসছে এই মালটা, এই যে কোনো স্প্রিং না, দেখছেন, এটা একেবারে আপডেট একটা মাল।
ও আচ্ছা, বাহ সুন্দর তো, একটা এক পিস এভাবেই থাকবে।
হ্যাঁ, এটাতে কোনো স্প্রিং না, হ্যাঁ এইভাবেই থাকে। আর এটার মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন আছে।
হুম হুম হুম,
আমি যদি একটা একটা করে প্রত্যেকটা মালের একটা একটা করে ডিজাইন দেখা যায়, তাহলে আপনি এই ভিডিওটা হবে মিনিমাম দুই ঘন্টা, এত টাইম নিয়ে তো কেউ দেখবে না।
আচ্ছা তারপরে দেখেন
এই জন্য হচ্ছে যে জাস্ট আমি এভাবে দেখাই রাখি যে আরেকটা কম্বো।
কালেকশন দেখালি, কালেকশন দেখেন,
আপনারা আসলে আমি ইনশাল্লাহ আসলে তো অবশ্যই দেখবেন, না আসতে পারলে আপনি আমাকে ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আপনি সব ধরনের আইটেম পাবেন।
মাল পেয়ে যাবে ভাই। অনেকে ভয় পায় ফারুক ভাই যে মনে হয় দশ হাজার টাকার মাল দিবেন, এত বড় একটা শোরুম, আমার ছোট দোকান।
এই না ভাই, এই ভয়টা আসলে আশা করি কেউ পাওয়ার কোনো দরকার নেই। আমি বলবো আপনারা যারা এই বিজনেসটা করতে চান, আপনারা যদি তিন হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে চান, আপনি ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ইয়েস,
আপনার ভয় পাওয়ার কিছু না, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেন, আপনি বেকার থাকা থেকে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই।
ওকে ভাই। এ ভাই শীতের ভিতরে এই আইটেমটা আমাকে অনেকে দেখাতে বলছে ভাই।
শীত শীতের ভিতরে এই ব্রুস পিন তো হিউজ কালেকশন, হিউজ ভাবে চলে।
হুম হুম হুম, না আমাকে অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই ব্লুজ আইটেম দেখান, কারণ এটা
এটা ভাই দেখেন, এই কোয়ালিটি গুলো আপনি দেখেন, জাস্ট কোয়ালিটি গুলো দেখে রাখেন।
এই আইটেমটা আসলে ভালো দামে সেল করতে পারবেন। দেখেন
এটা হচ্ছে আপনার এই কোয়ালিটির মালগুলো আপনি আশা করি সব বাজারে আপনি দশটা দোকানে খুঁজে পাবেন না ইনশাল্লাহ, আমি এটা বলতে পারি।
লাভের আইটেম। হুম হুম হুম, দেখেন
আমাদের কিছু কালেকশন আছে ভাই, এগুলো আমরা নিজেরা নিজেরা এই যে ইউনিক কালেকশন দেখছেন,
চমৎকার, এগুলো আপনার আড়াইশো টাকাও সেল করা যাবে ইনশাআল্লাহ।
আপনি আড়াইশো টাকা সেল করতে পারবেন। এটা আপনি কিনে পঁচাশি টাকা আশি টাকায় কিনে আপনি দুইশো টাকা দেড়শো টাকা দুশো টাকা সেল করেন, কোনো সমস্যা নেই।
আসলে কোয়ালিটি। হুম ওকে, যারা নিতে আগ্রহী শুধু খালি এই
তারপর এটা তো হিউজ ডিজাইন আছে, এখানে এই কার্টুনের ভিতরে ডিজাইন, এগুলো জাস্ট স্যাম্পল, এর বাইরে কিন্তু আরো আছে, আরো আরো হিসাবের পিন কালেকশন আছে, দেখছেন, এগুলোও দেখাবো।
আসেন দোকানে আসেন। হুম হুম, আচ্ছা, হিজাব কিন্তু চল্লিশ টাকাও আছে, ষাট টাকাও আছে, পঞ্চাশ টাকাও আছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিশ টাকা বিশ টাকাও আমাদের কাছে আছে। তারপর এই একটা কাঁকড়া ভাইয়া, এই কাঁকড়াটা দেখাই।
তারপর হুম,
এই কাঁকড়াগুলো হচ্ছে আপনার এই কেজেটের মিডিয়াম মাল বক্সের, এগুলো আপনি চাইলে মেলাতেও সেল করতে পারবেন তিরিশ টাকা, অনেকে মেলাতে তিরিশ টাকার আইটেম সেল করে, এটা তিরিশ টাকা, আপনি একুশ টাকা কিনে তিরিশ টাকা সেল করতে পারবেন অনায়াসে।
ও আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো খুবই ভালো ভাই, অল্প লাভে সেল করেন।
হ্যাঁ, এগুলো কিন্তু মেলাতে অনেকে সেল করে, আপনি হচ্ছে যে ডালার মধ্যে দিয়ে দিবে তিরিশ টাকা পার পিস, একদম অনায়াসে চলবে।
হুম হুম, আর কোয়ালিটি তো ভালো ভাই, চায়না মাল না, কোয়ালিটি ভালো।
আমাদের হ্যাঁ অরিজিনাল চায়না, আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইনও আছে এবং কালারও আছে। এক একটা আইটেমের মধ্যে আপনার ছয়টা ছয়টা করে কালার থাকবে, যে দেখছেন এই যে যেমন যেমন একটা আইটেম ভাই, এই একটা আইটেম কয়টা কালার দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার দেখছেন।
ওকে, হুম চমৎকার। শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? ছয়টা। বাহ, হুম
তো প্রত্যেকটা আইটেমের মধ্যে বক্সের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন।
স্মার্ট। বাহ, কত টাকাতে শুরু ভাই এগুলো বলেন তো?
এগুলো একুশ টাকা, অনলি একুশ টাকা পার পিস থেকে শুরু, একুশ টাকা বাইশ টাকা থেকে শুরু।
একুশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। ও
তারপর হচ্ছে যে এই একটা মাল আছে, এই একটা প্রোডাক্ট আছে মাত্র পঞ্চাশ টাকা, হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা, ছশো টাকা ডজনে পাবেন।
এটা পাথর বসানো, পাথর বসানো দেখেন, এগুলো কিন্তু পাথর বসানো।
এই এই মালগুলো সব সম্পূর্ণ ইউনিক একটা মাল। হ্যাঁ, তারপর আমাদের কাছে আয়না আছে, এরপর হিজাবের পিনের কালেকশন আছে, এই যে গ্যাসের পিন যারা খোঁজেন পনেরো পিস বিশ পিসের মাল।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপর হচ্ছে যে আমাদের কাছে রাবারের কালেকশন আছে, বক্স রাবারগুলো, এই যে বক্স রাবারগুলো ইউনিক।
বক্স যা দেখবেন সব ইউনিক ভাই।
টোটালি কত হচ্ছে ভাই, এই যে আপনি এই টিউলিপ কলিকাটার আইটেমগুলো জাস্ট দেখায়
এত কালেকশন, আমি সত্য কথা বলি এত কালেকশন কোথাও দেখি নাই।
আপনি আমার কাছে কলিকাটার মধ্যে কয়টা আইটেম আছে দেখাই আমি আপনাকে। এই একটা আইটেম দেখি, অরিজিনাল চায়না ভাই।
সব কি চায়না না বাংলাদেশে?
আমরা আপনার বাংলাটা মার্কেটে রেট দেয় তিনশো টাকা তিনশো ষাট টাকা, ওগুলো এটা অরিজিনাল চায়না।
চায়না, চায়না। হুম হুম দেখে নেবেন।
আপনি অরিজিনাল চায়না মাল নেবেন নষ্ট, মানে আপনি কম দামে যদি নেন ভাই, আমি রবিল ভাই একটা কথা বলি, কম দামে অনেকে খোঁজে ভাই, আমি বলবো আপনি কম দামে নিতে পারেন, কিন্তু আপনি এক ডজন মালের ভিতরে তিন পিস মাল ভাঙ্গা পান, তাহলে আপনার লাভ তো হইল।
হুম হ্যাঁ খোঁজে, কিন্তু যার কাছে সেল করবেন লাভ হলো কি? আর যার কাছে সেল করবেন সে তো,
তো আপনার চায়নাটা নিলে আপনি ভাঙ্গা পাবেন না, ভালো মাল পাবেন, লাভ করবেন রিপিট আসবে।
যার কাছে সেল করবেন সেও রিপিট আসবে। ইয়েস।
তারপর এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, ওর মধ্যে এটা আরেকটা ডিজাইন
হুম হুম ভাই এই কলি কাঁকড়া সবচেয়ে কমে আপনার কাছে পাওয়া যায়, এই গ্যারান্টি দিবেন কিনা বলেন?
ইনশাল্লাহ ভাই।
সবচেয়ে কমে পাওয়া যাবে।
কলিকাকে আমি অরিজিনাল চায়না ব্র্যান্ডের মাল আপনাকে তিনশো ষাট টাকা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ভাই, এটা কবে আনছেন ভাই?
তারপর এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে যে আপনার একেজেড ব্র্যান্ডের, এগুলো ইউনিক ডিজাইন।
ইউনিক ইউনিক ইউনিক।
এই যে দেখেন এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
হুম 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 আসলে তো সুন্দর ভাই।
এটার মধ্যে আমার কাছে হলো বিশটার উপরে ডিজাইন আছে, অনলি শুধু বিশটার উপরে ডিজাইন আছে।
হুম, মেড ইন চায়না।
এই আরেকটা ডিজাইন।
ওকে। হুম হুম যারা ব্যবসা করতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করেন।
ইনশাল্লাহ আগ্রহীরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
আর আমাদের কাছে কি আইটেম আছে জাস্ট শুধু একবার দেখবেন, আর প্রাইসগুলো দেখবেন যে ভাই কি প্রাইসগুলো কম রাখে কিনা।
হুম হুম আমার কথা হচ্ছে আপনি ভাইয়ের কাছে এসে যাচাই করে যান, অন্য দোকান ঘুরে ভাইয়ের কাছে যাচাই করে যান যে একই মাল কম পাওয়া যায় কিনা।
আপনি হ্যাঁ আপনি নতুন বিজনেস করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আসলে সুন্দর ভাই।
আমরা ভালো একটা চার্জেস অবশ্যই আপনাকে করবো। এই যে এই একটা কাঠগোলাপ, এটা কিন্তু আমি হিউজ পরিমাণে সেল করছি, যে এখনো কাস্টমারের হিউজ চাহিদা আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা কম্বো মাল আসছে আমাদের কাছে।
দেখান তো ভাই কম্বোটা।
এই কম্বো মালটা আমাদের কাছে প্রায় পাঁচ থেকে ছয়টা ডিজাইন আসছে, মাত্র পঞ্চান্ন টাকায় পাবেন এই কম্বোটা।
হুম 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 হুম
এরপরে এই আরেকটা কম্বো আছে সেম প্রাইসে, আরেকটা কম্বো পাবেন কাঠগোলাপের।
হায় হায় ভাই, এই কম্বোটা মাত্র পঁচপান্ন টাকা। এই পঁচপান্ন টাকা নিয়ে গিয়ে আপনি তিনটা মিনিমাম একশো টাকা সেল করতে পারবেন, কম্বো আকারে সেল করেন। সুন্দর একটা আইটেম ভাই, চায়না আইটেম।
ভাই কালার গুলো হলো সবগুলো আপনার জটিল কালার, এক কথায় বলা যায়।
হুম হুম আসলে ভাই যারা প্রথম দেখতেছে
এই যে দেখছেন পঞ্চান্ন টাকায় পাচ্ছেন, অনলি পঞ্চান্ন টাকায় পাচ্ছেন একটা বড় সাইজের, দুইটা মিডিয়াম সাইজের।
দেড়শো টাকা একশো টাকা সেল করতে পারবেন।
তারপর হচ্ছে যে ভাই আরো আইটেম আছে। আরে ভাইয়া রবিল ভাই, এই যে দেখেন কাঠগোলাপের কালার দেখছেন কতগুলো কালার আছে।
বাহ সুন্দর তো।
এই যে আরেকটা কালার, তারপর আরো এভাবে আরো অনেক কালার আছে, কাঠগোলাপের মিডিয়াম কালার আছে, এই যে দেখছেন।
হুম হুম নতুন শোরুম ভিজিট করেন, ঢাকা চকবাজার মডেল থানার সামনে এসে ভিজিট করেন, চলে পেয়ে যাবেন।
তারপর এই আরেকটা আইটেম আছে বাটারফ্লাই ডিজাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে একদম আপডেট করে কয়েকটা ডিজাইন আসছে কালকে, এই যে এই যে এগুলো তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পার পিসে পাবেন।
হুম
এই যে তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পার পিসে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা এই দেখে দেখেন, এগুলো ডিসপ্লে আপনাকে দেখতে হলে দোকানে আসতে হবে, কারণ আমি একটা একটা দেখাই এভাবে দেখাতে পারবো না।
তারপরে
সরাসরি দোকানে আসবেন, অনেক কালেকশন রয়েছে ভাই। ভিডিওটা অলরেডি বিশ মিনিট হয়ে গেছে ভাই।
রবিন ভাই আমার কাছে আরেকটা আইটেম আছে, এই যে আরেকটা আইটেম আছে হচ্ছে কলি।
হুম হুম হুম
কলি এটা একদম কম প্রাইস, মাত্র দুশো টাকা, ষোলো টাকা পার পিস।
মাত্র ষোলো টাকা পার পিস আপনারা এই কলি কাঁকড়াগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কলি গেছে।
আচ্ছা আচ্ছা, কলি কাঁকড়াগুলো পেয়ে যাবেন মাত্র ষোলো ষোলো টাকা দিয়ে কিনবেন, পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
তারপরে এবার আসেন ভাই, অনেকে কম দাম, অনেকে কম দামের মধ্যে কাঁকড়া আইটেম চায়, বাংলা মাল।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বাংলা কাঁকড়া, এগুলো মাত্র আশি টাকা ডজনে পেয়ে যাবেন আমার।
আচ্ছা, মানে আট টাকা পিস, সরি আট টাকার কম, সাড়ে সাত টাকা পিস,
বড় সাইজ না না আশি টাকা হলে ছয় টাকা সামথিং, মানে আট সাত টাকা ধরেন আপনি।
সাত টাকা পড়ে।
আর এই আরেকটা মাল আছে, এটা আট টাকা, আট টাকা সাড়ে আট টাকা পড়ে। এটা আপনি মার্কেটে দশ টাকা, মানে একশো বিশ টাকার নিচে কেউই সেল করেন, আমাদের কাছে মাত্র একশো টাকা,
হুম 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 এত বড় মাল মানে মার্কেটে বিক্রি হচ্ছে দশ টাকা, আর আপনার কাছে পাওয়া যাবে আট টাকা।
আট টাকা। হ্যাঁ, এটা এটা অনেক ডিজাইন, এটা ডিজাইনের অভাব নেই, যে ডিজাইন হিউজ ডিজাইন, ষাট টাকা।
ওকে ভাই, হুম হুম এখানে যে কাঁকড়াগুলো দেখতেছেন আট টাকা সাত টাকা এরকম রেটের ভিতরে পেয়ে যাবেন।
তারপর এই আরেকটা কাঁকড়া আছে, এই যে পাঁচচল্লিশ টাকা পিস।
এটা তো বুকিং না কি বলা হয়, পাঁচচল্লিশ টাকা পার পিস। ওকে ভাই,
তারপর এইভাবে ভাই কাঁকড়া হিউজ ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে এই যে চোকার ঠিক আছে।
হুম হুম
তারপরে এখানে তো ব্রুস পিন পঞ্চাশ টাকা পার পিস থেকে শুরু, হিউজ ব্রুস পিনের ডিজাইন আছে।
অনেক কালেকশন আছে ভাই, আপনারা আসেন দোকানে আসেন।
তারপরে এই যে এখানে ফাল্লার ক্লিপ গুলো আছে, এই যে এগুলা, এই যে এগুলা ফাল্লার ক্লিপ গুলো খুবই চলে, সাইজে আছে।
হুম হুম ওকে ঠিক আছে।
তারপরে এখানে এই যে এদিকে আছে, এখানে বাচ্চাদের বেবির কালেকশন।
তারপরে এদিকে ভাই, হুম আচ্ছা আচ্ছা,
মানে আমাদের শোরুমটা হচ্ছে ভাই সেট আপ গুলো আলাদা আলাদা, দেখছেন আপনি?
হ্যাঁ যাতে করে সুবিধা হয়।
যেমন হিজাবের পিন গুলো আলাদা একটা সেট আপ, তারপরে কাঁকড়া গুলো আলাদা একটা সেট আপ, তারপর হচ্ছে বাচ্চা বেবি গুলো আলাদা একটা সেট আপ।
হুম হুম আলাদা, এটা ভালো হয়েছে ভাই,
মানে আপনি আইসা যেন আপনার মতো করে সুন্দর করে নিতে পারেন, এক জায়গাতেই পাবেন।
এক আইটেম এক এক জায়গা থেকে পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন, এগুলো সবই কিন্তু বাচ্চাদের আইটেম না ভাই?
বাচ্চাদের বেবি ক্লিপ সবগুলো এগুলো আছে বাচ্চাদের, হ্যাঁ চার পিসের বেবি এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কমবো না ভাই? কমবো।
হ্যাঁ, তারপরে এগুলো এগুলো আপনি নব্বই টাকা পাতা থেকে শুরু, যেমন এটা নব্বই টাকা, পনেরো টাকা জোড়া পড়ে।
আচ্ছা একটু আইডিয়া শেয়ার করেন কত টাকা থেকে? হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে এগুলো আছে আপনার একশো বিশ টাকা। তারপরে এখানে আছে এগুলো একশো বিশ টাকা পাতায় আছে। তারপরে এগুলো দুইশো টাকা, দুইশো বিশ টাকা পাতায় আছে।
একশো বিশ টাকা পাতা পেয়ে যাবেন। ওকে,
এরপরে যে বাইরে কম্বো গুলো আছে, কম্বো এই যে মোটা আছে নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
হুম হুম আচ্ছা, নব্বই টাকা পুরো বাক্স সহ।
তারপরে এই যে এটা পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা পঞ্চান্ন ষাট টাকা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, আমাদের কাছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম ঠিক আছে।
তারপরে আরেকটা প্রোডাক্ট আছে, এটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
হুম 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 আমার মনে আছে ভাই, এই আইটেম গুলো ভিডিও আমি আপনার প্রথম শুরু করছি, এই আইটেম প্রথমে সবাই নিয়ে আসছে, প্রথম আমি শুরু করছিলাম।
হ্যাঁ, তো এরপরে এই যে ববিনি কাঁকড়াগুলো আছে, হ্যাঁ আপনি আমার এগুলা আপনার ভিডিও দেখে আমার কাছে হিউজ কাস্টমারও আসছে এই আইটেমগুলো আমাদের থেকে।
আচ্ছা
এখনো আমাদের এই আইটেমগুলো এখনো বহু চাহিদা। আমার কিছুদিন আগে দশ কার্টন মাল আসছে, এখন আর মাত্র দুই এক কার্টনের মতো আছে শেষ।
মাশাআল্লাহ, শুধু এই আইটেম, এই আইটেম।
এই আইটেম আমাদের কাছে এত বেশি চলে, অনেক কাস্টমার নিতে নিতে সবাই উপর।
ওকে ভাই, মেলা মাহফিলে ছোট ছোট এই আইটেম গুলো চলে।
তারপরে এই যে আপনি এক টাকা দুই টাকা পার পিস তুলা চাচ্ছেন, তুলা আছে।
তুলা, তুলা ব্যান্ড।
তারপরে দুশো চল্লিশ পিসের রাবার অনলি একশো বিশ টাকা।
হুম আচ্ছা ভাই, বউ ক্লিপ আপনার দোকান কিন্তু বিখ্যাত ভাই।
তো সবসময় বউ ক্লিপ, হ্যাঁ বউ ক্লিপ তো ভাই দেখেন আমাদের বউ ক্লিপ এখন কিছু আইটেম স্টক শর্ট আছে, এই সপ্তাহখানের ভিতরে আমাদের আরো স্টক চলে আসবে।
হুম
এখানে আপনি বউ ক্লিপ আমাদের কাছে পাঁচচল্লিশ টাকা পার পিস থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
ইভেন কয়েকটা বউ ক্লিপ হচ্ছে আমাদের এগুলো হচ্ছে কলি,
হুম হুম উপরটা ভাই দেখায় না ভাই, কলি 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 কলিটা দেখিয়ে দেন ভাই।
কলি তো হিউজ ডিজাইন আছে, এই যে কলি, কলি গো ক্লিপ,
এই সত্যি কথা বলতে কি এই ভিডিওর উদ্দেশ্য এটা যে নতুন নতুন কালেকশন দেখানো আপনারা।
কলি গো ক্লিপগুলো এখানে ডিজাইন কতগুলো আপনি দেখেন, এক একটা এক এক ডিজাইন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা সবচেয়ে কম দামে হোলসেল দামে পেয়ে যাবেন কলি কাঁকড়াগুলো।
তারপরে তারপরে যে থাই কাকার কালেকশন আছে, থাই ফোরসিপের কালেকশন আছে, এই যে এগুলো থাই কাকার কালেকশন আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
তারপর হচ্ছে যে আপনার স্টোনের কাঁকড়া, অনেকে স্টোনের কাঁকড়া নিতে চায়, স্টোনের কাঁকড়া, এই যে স্টোনের কাঁকড়ার কালেকশন আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 স্টোনের কাঁকড়া শুরু শুরু কত টাকা থেকে ভাই?
স্টোনের কাঁকড়া আমাদের কাছে অনেক কালেকশন।
স্টোনের
স্টোনের কাঁকড়া আমাদের কাছ থেকে যেমন একটা বাটারফ্লাই মাল তিরিশ টাকা পিস থেকে শুরু, এটা তিনশো ষাট টাকা ডজন।
তিরিশ টাকা পার পিস, ওকে,
হ্যাঁ, এটা আগে ছিল পাঁচশো চল্লিশ, চারশো আশি, এখন মাত্র তিনশো ষাট, তিরিশ টাকা।
ডজন তিনশো ষাট।
হ্যাঁ, তারপর এই হ্যাঁ এই কাঁকড়াটা আবার নিয়ে এসছে।
ওকে, এই কাঁকড়াটা ভাই গত ভিডিওতে ভাইরাল হয়েছিল, এখন আবারও আনছেন, বাহ
এই কাঁকড়াটা হচ্ছে যে আপনার এখন এখন আগে থেকে রেটও কমছে, আগে ছিল একশো তিরিশ টাকা, এখন মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে যে এই যে এই একটা এই যে থাইল্যান্ডের কাঁকড়াটা, এটা তো আমার হিউজ চাহিদা গেছে, এই মালটা হিউজ পরিমাণে।
চমৎকার কিন্তু। সো বন্ধুরা যারা আসতে চান, হুম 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 আচ্ছা আচ্ছা, মানে থাইল্যান্ড আইটেম ভাই আমি আপনার ছাড়া কোথাও পাই নাই ভাই, সব কথা তো ভিডিও করি।
ভাই অরিজিনালি থাইল্যান্ডের মালগুলো এখন অনেকেই সেল করতে পারেন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন ভাই এখান থেকে।
আমাদের কাছে কিছু ইউনিক ভালো কাস্টমার আছে ভাই, যারা নেয় ভালো আইটেমগুলো সেল করে, আমাদের এই ধরনের অনেক কাস্টমার আছে।
হুম আচ্ছা, কিছু আইডিয়া দেন এগুলো ব্র্যান্ড সম্পর্কে।
এই এই যেমন হেয়ার ব্যান্ডগুলো, এই হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ডের কিন্তু কালারগুলো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো হেয়ার ব্যান্ড আপনার কাছে কত টাকা থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, হেয়ার ব্যান্ড আপনার হাতে ধরে এটা আমার কাছে একশো দশ টাকা পিস।
আচ্ছা, এর চেয়ে কমে তো আছে
এর বাইরে এর বাইরে মাল আছে মাত্র পাঁচচল্লিশ টাকা পিস, আবার কিন্তু তিরিশ টাকা পিসও আছে আমার, শুধু তিরিশ টাকা পিসও আছে।
পাঁচচল্লিশ, এসবই তো চায় না। আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো অরিজিনাল চায়না ব্যান্ড,
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
পাঁচচল্লিশ টাকা পিস পাবেন
শুধু চায়না আইটেম যা নিতে চান যোগাযোগ করেন এখানে। ফারুক ভাই, এই বাচ্চাদের আইটেমগুলো আপনার কাছে কেমন আছে বলুন তো?
ভাই। এটা আমাদের কাছে চারশো টাকা বক্স, তেত্রিশ টাকা জোড়ায় পাবেন।
হুম
এগুলো একদম ইউনিক ডিজাইন ভাই, এটা একেবারে সম্পূর্ণ ইউনিক ডিজাইন,
তেত্রিশ টাকা জোড়া, এগুলো কিন্তু ভাই এক পিসে মনে করেন চল্লিশ টাকা সেল করা যাবে। দেখেন,
একশো পার্সেন্ট চল্লিশ টাকা সেল করতে পারবেন আশা করি।
হুম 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 এই দেখেন, এগুলো খুব শুধু ইউনিক আইটেম, সুন্দর আইটেম। তারপরে দেখেন, হুম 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 এরকম বিভিন্ন কালেকশন কিন্তু ভাই, এই দেখেন এখানে অনেক কালেকশন রয়েছে।
এই আরেকটা আইটেম দেখছেন রবিল ভাই। আরেকটা কথা হচ্ছে কি ভাই, অনেকে বলে যে শুক্রবার শনিবার বন্ধ থাকে, বা মানে অনেকে সরকারি চাকরি করে বা অফিসিয়াল কোনো জব করে, তো জবের বাইরে দেখা গেছে ওনারা বিজনেস করতে চায়, তো সেক্ষেত্রে অনেকে বলে ভাই আমরা শুক্রবার শনিবার ছুটি পাই, সেক্ষেত্রে আসলে কি আপনার মার্কেট খোলা পাবো?
হুম আসতে পারে না, হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, শনিবারে আমাদের মার্কেট অল টাইম খোলা থাকে। যারা শুক্রবারে আসতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমরা আমাদের দোকান শোরুমটা এনি ওয়ে যে কোনো মুহূর্তে খুলতে পারবো, কোনো হ্যাঁ আমরা খুলতে পারবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
সাত দিনই খোলা, সবসময় খোলা।
আপনারা আসলে অবশ্যই আমরা খুলে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার মতো সেই অপশন আছে।
ওকে।
ঠিক আছে ভাই।